নমস্কার। ডব্লিউবিএসএসসি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুলে গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়োগের যে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই বিজ্ঞপ্তি অনুসারে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। বর্তমানে এখনও পর্যন্ত অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। কী কারণে এখনও পর্যন্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়নি, সম্ভবত আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হতে পারে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ বা জেলা ভিত্তিক ভ্যাকেন্সি কবে প্রকাশিত হবে এবং সেই সঙ্গে এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস বা বিভিন্ন রকম যে ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি আপনি কখন দেখতে পাবেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন West Bengal S S C dot com এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখানে দেখবেন যে নোটিফিকেশান শো হচ্ছে। দুঃখের বিষয় যে পূর্বে ঘোষিত বিজ্ঞপ্তি অনুসারে ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে অশিক্ষক কর্মী নিয়োগের জন্য অনলাইনে আবেদন সরাসরি করা সম্ভব হয়নি। বিস্তারিত বিজ্ঞাপন এবং অনলাইনে আবেদন সুবিধা শীঘ্রই অবহিত বা সক্রিয় করা হবে। ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে স্কুলে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই বিজ্ঞপ্তি অনুসারে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। বর্তমানে কিন্তু অনলাইনে আবেদন প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু করা যায়নি এবং ফুল নোটিফিকেশান বলতে যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কি ভ্যাকেন্সি রয়েছে সেটাও কিন্তু এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে অনলাইনে আবেদন এবং সম্পূর্ণ বিজ্ঞপ্তি অনুমানের ভিত্তিতে বলা যায় যে পুজোর পর থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং সমস্ত ইনফরমেশন এই ওয়েবসাইটে আপনি দেখতে পাবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।